আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আপনাদের সাথে আলোচনা হয়েছে আমার দশম চালান 28-29 তারিখ হাতে পাবো ইনশাল্লাহ। 1 তারিখ থেকে যাতে সবার কাছে দিতে পারি এই জন্যই আমার ভিডিও। দশম চালান জিনসেংয়ের আমার দশম চালান আসতেছে। আমি 1 তারিখের ভিতরেই সবার হাতে হাতে পৌঁছাবো, অথবা 1 তারিখের ভিতরে যাতে আমি পাঠাইতে পারি সুন্দরবন কুরিয়ার সার্ভিস কুরিয়ার থেকে আপনাদের এইটা তথ্য দেওয়ার জন্যই। তো সবার আগে একটা কথা বলি, আমার স্ক্রিনের নাম্বারের বাইরে কেউ কোনো টাকা লেনদেন করবেন না। আমার এই স্ক্রিনের নাম্বারে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ একটাই নাম্বার, আমার কোনো বিকল্প কোনো নাম্বার নাই। মেইন কথায় আসি, অনেকেই আমার কাছে অর্ডার দেন বিভিন্ন পণ্য, কারণ ভাই আমরা কিন্তু প্রত্যেক মাসে অথবা 2 মাস পর পর হইলেও একটা একটা চালান আনি। কেন আনি? আমাদের পণ্য কিছু টান পরে, এরপর অন্য মালামাল কমলে তখন আমরা এটার সাথে মিলাইয়া একটা অর্ডার দিই। তো জিনসেংয়ে দেখা গেছে আপনার অনেকদিন পর্যন্ত প্রায় 1-1.5 মাস পর্যন্ত হোজা হওয়ান হারবালটা দিতে পারতাছি না, এটা স্টক শেষ। আপনারা অনেকেই জানেন, দুঃখিত, অনেকেই জানেন যে জিনসেং যে পরিমাণ চলে আমরা পর্যাপ্ত আনি, কিন্তু হোজওয়ান হারবালটা আমাদের ওয়েট মানে ওজনের কারণে আমাদের এটা খুব একটা পড়তে হয় না, যার কারণে এই মালটা আমরা একটু কম আনি। একদম করে দিছি 600 গ্রাম 8000 টাকা। কে নিলো না নিলো কোনো দরকার নেই, অল্প অল্প মাল আনি, 8-10 প্যাকেট বা 15 প্যাকেট বা 20 প্যাকেট, এগুলো বেশি আবার আনি, কারণ এই মালগুলো আপনার আমাদের কস্ট বেশি পড়ে যায়, যার কারণে হারবাল এবং টঙ্কাটালি আমাদের মাকা শেষ হয়ে গেছে। তবে এই চালানে টঙ্কাটালি নতুন আইটেম আসতেছে, নতুন আইটেম। আগের যে টঙ্কাটালি ওটা না, ওটা হলে 60 পিসের, এখন 120 পিসের 5000 টাকা মূল্যে আপনার হাতে পোষা পর্যন্ত। আমার যত পণ্যের দাম দেখবেন সম্পূর্ণটা হচ্ছে আপনার হাতে পোষা পর্যন্ত দাম, বা এখানে কোনো বাড়তি কোনো খরচ নাই। তো কারো যদি মেরিন কোলাজেন দরকার, আমেরিকাটা আমার কাছে আমেরিকাটা আছে, আমেরিকাটা যদি নিতে চান আমার কাছে অ্যাভেলেবেল আছে। জিনসেং গুড় 10 নম্বর, আপনার এই পুচ্চন কোম্পানি পাউডার, এই পুচ্চন কোম্পানি পাউডার, এরপর এক্সট্রাক্ট আছে, নতুন একটা এক্সট্রাক্ট আসতেছে, নতুন এক্সট্রাক্টটা আসলে এটাও আমি ভিডিও দেবো। 100 গ্রামের জিনসেং কারো যদি প্রয়োজন হয় 100 গ্রামের জিনসেং 3000 টাকা হাতে পৌঁছা পর্যন্ত, ক্যাশ অন ডেলিভারি, সুন্দরবন করে সার্ভিস। কারো যদি জিনসেং ক্যাপসুল দরকার হয় আমার কাছে এই ক্যাপসুল আছে, এবং আরেকটা এই একটা আছে ক্যাপসুল, আরেকটা হয়েছে আপনার এইটা কেজিসি ব্র্যান্ডের, এইটা আপনার এই বর্তমানে ক্যাপসুল 3 পদের আপনার জিনসেংয়ের ক্যাপসুল পাওয়া যায়। যদি কারো প্রয়োজন হয় কারো যদি প্রয়োজন হয় মনে করেন যেন আমার কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ টাকা দিয়ে মাল নেবেন, কারো গাইল অথবা অভিশাপ বা দেনা থাকার কাজ ইনশাল্লাহ করবো না, এটা 100%। যতদিন ব্যবসা করবো সততার সহিত ব্যবসা করবো, এখানে কোনো দুই নম্বরে কোনো কিছুই পাবেন না। টাকা দিয়ে মাল নেবেন, ফোন দেবেন, 5 বছর পরেও মনে করবেন যে না আলিমের কাছ থেকে মাল আনছি, সঠিক মাল আনছি। যদি কারো প্রয়োজন হয় আমার এই স্ক্রিনের নাম্বারের বাইরে কেউ যোগাযোগ করবেন না, এই নাম্বারে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর টাকা পয়সার লেনদেনকালে নগদ এবং বিকাশ, আমার এই একই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ, এর বাইরে কোনো নাম্বার নাই। আমার সাথে সবাই যোগাযোগ করে কারো যদি প্রয়োজন হয়, এখানে আমার আলিমুর রহমান আলিম, এই যে কুরিয়ার রেড জিনসেং YOUTUBE BANARIPARA, আমি বরিশাল সদর থেকে আপনাদের পণ্য পাঠাই এবং আমি এখন মালামাল দিই, মালামালের সাথে আমার একটা ভিজিটিং কার্ড দিয়ে দিই, কারণ অনেক সময় ভুলে হয়তো বা দেওয়া হয় না, কিন্তু যত সম্ভব চেষ্টা করি যে প্রত্যেকে এখন মালামাল দিলে সবাই যেন ভিজিটিং কার্ড পায়, পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করতে পারে। যদি কারো মালামাল লাগে আমার সাথে যোগাযোগ করবেন, যত সম্ভব চেষ্টা করব সঠিকভাবে দেওয়ার, এবং যে কদিন পৃথিবীতে আল্লাহ রাখবে সঠিকভাবে যেন ব্যবসা করতে পারি। যে কোনো জিনসেংয়ের আইটেম, মাকা পাউডার অথবা আপনার কোলাজেন, আপনার যদি কোনো জিনসেংয়ের আইটেম প্রয়োজন আমাকে শুধু একটু ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, এরপর আমি ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবো, অথবা সরাসরি ফোন দিলে ধরতে পারলে ধরলাম, নয় পরবর্তীতে যোগাযোগ করবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।